নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। রোহিঙ্গা মুসলিমদের জায়গা করে দিচ্ছে তৃণমূল। ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দুরা ভারতে চলে আসে তাদেরকে বেছে বেছে গ্রেফতার করে জেলে ভরছে পুলিশ, আর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো বিএসএফদের গালাগালি দিচ্ছে। এমনই অভিযোগ তুলে রাজ্য সরকারকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দুরা এখানে চলে আসছে তাদেরকে বেছে বেছে গ্রেপ্তার করে জেলে ভরছে পুলিশ, অথচ রোহিঙ্গা মুসলিমদের জায়গা দিচ্ছে তৃণমূল। আর মুখ্যমন্ত্রী আর ভাইপো বিএসএফদের গালাগালি দিচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ। শনিবার নদিয়া শান্তিপুর ফুলিয়ায় হ্যান্ডলুম কলেজের উদ্বোধনে এসে রাজ্য সরকারকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। এই দিন আশি কোটি টাকা ব্যয়ে Indian Institute of Handloom Technology নতুন ভবন উদ্বোধন হয়। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। সেই সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি। শুভেন্দু বলেন, এই রাজ্যের কোটি কোটি মানুষের কোনো নিরাপত্তা নেই। এখানে সীমান্ত এলাকা রয়েছে, প্রায় ছশো কিলোমিটার জায়গা জুড়ে বিএসএফদের কাজ করতে দিচ্ছে না এই রাজ্য সরকার। পাশাপাশি তিনি বলেন, বর্ডার এলাকাগুলিতে নকল আধার এপিক কার্ড তৈরির জন্য গোটা তৃণমূল নেতারা জড়িত। এই তদন্ত ভার অবিলম্বে এনআইএর নেওয়া উচিত।
রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক, দুঃখজনক, প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নতুন বছরের প্রথম শনিবারে শিলিগুড়ি পুর নিগমে অনুষ্ঠিত হলো টক টু মেয়র কর্মসূচি। এই টক টু মেয়র কর্মসূচিতে মানুষের অভাব অভিযোগ শুনতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও উপস্থিত ছিলেন পুর নিগমের অন্যান্য আধিকারিকরা।
প্রত্যেক শনিবারের মতো আজও শিলিগুড়ি পৌর নিগমে অনুষ্ঠিত হলো টক টু মেয়র কর্মসূচি। এদিন ছিল এবছরের প্রথম শনিবারের টক টু মেয়র কর্মসূচি। গত বছরের মতোই একই আঙ্গিকে আজ থেকে নতুন বছরের প্রথম শনিবারের টক টু মেয়র কর্মসূচিতে মানুষের অভাব অভিযোগ শুনতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর নিগমের অন্যান্য আধিকারিকেরা। এদিন মেয়র গৌতম দেব জানান, দিন প্রতিদিন মানুষের টক টু মেয়র কর্মসূচির উপর ভরসা বাড়ছে। তাই এই নতুন বছরে শিলিগুড়ি পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দাদের সমস্যাগুলো শোনার পর সমাধানের চেষ্টা করা হবে। এছাড়া নতুন বছরে বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করা হবে।
হচ্ছে রিপোর্টগুলো কনক্লুসিভ রিপোর্ট হওয়া উচিত, কেননা যখন আমি একটা তো এটা ইউনিক ডিভাইস মানতে হবে যে একটা মানুষ অভিযোগ করেছে তা লিপিবদ্ধ আছে এবং আমার স্ট্যাটাস রিপোর্টে আছে। আমাকে যখন সে ফোন করছে, আমি তো জানি না কে ফোন করবে, আমি কিন্তু সাথে সাথে স্ট্যাটাস রিপোর্টটা দেখে বলতে পারছি। এই ডিভাইস কোথায় আছে ভারতবর্ষে বলো? কলকাতায় হয়তো ফিরহাদ হাকিম করেছে, ওদের একটা বড় সেট আপে কাজ করে ওরা, কিন্তু তাছাড়া কোথায় আছে সেইটাকে তো আমাদের মানুষের কাছে সেটা করতে হবে। আমার একশোতম সপ্তাহ হচ্ছে, মানে প্রায় আড়াই বছর নিরবিচ্ছিন্নভাবে এই প্রোগ্রামটা আমি করছি। কলকাতা থেকে এসে প্রোগ্রাম নিয়েছি, দিল্লি থেকে এসে প্রোগ্রাম নিয়েছি, কালকেও আমি মালদা থেকে অনেক রাতে ফিরেছি, সকালবেলা ওয়ার্ড উৎসব করে এটা করেছি। সেই অভিযোগ আমরা মানুষের প্রত্যাশা অনেকটা বাড়ছে, কেননা যা অ্যাকশান নেওয়া হয়েছে এনক্রোচমেন্ট আর ইলিগাল কনস্ট্রাকশন, বিশেষ করে পার্কিং জোনটাকে আমরা ক্লিয়ার করাতে চাচ্ছি। আর কমার্শিয়াল রেসিডেন্সিয়াল বিল্ডিং কমার্শিয়ালি নিচের সমস্ত পার্কিং লটগুলোকে নষ্ট করে দেওয়া, আর আর কমার্শিয়াল বিল্ডিংয়ে গ্রাউন্ডে জিএর জায়গায় কমার্শিয়াল অ্যাক্টিভিটিস করা, এগুলো আর একদিনে হয়নি, দীর্ঘদিন হয়েছে। লেফটে ছ বছর সাত বছরে ওরা মাত্র আঠারোটা বাড়ির ক্ষেত্রে অ্যাকশন নিয়েছিল।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
পারিবারিক অশান্তির জেরে ভাইপোকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দাদা সহ আরো বেশ কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মন্তেশ্বর দেনুর পঞ্চায়েত মৌসাগ্রাম এলাকায়। ঘটনায় পরিবারের পক্ষ থেকে মোট এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে মন্তেশ্বর থানায়।
পারিবারিক অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দাদা সহ কয়েকজনের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বর নেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত বছর সাতাশের হাসিবুল শেখ, তিনি কারণে রাজমিস্ত্রির কাজ করতেন। ওই গ্রামের বাসিন্দা আক্কেল শেখের সঙ্গে পারিবারিক সম্পর্ক রয়েছে। তার সম্পর্কে দাদা ও ভাই দুই পরিবারের মধ্যে একটি জমিকে কেন্দ্র করে পুরনো বিবাদ রয়েছে। শুক্রবার বিকালে ওই দুই পরিবারে দুটি বাচ্চা ছেলের মারপিটের ঘটনায় দুটি পরিবারের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়। কিছুক্ষণের মধ্যে চূড়ান্ত আকার নেয়। অভিযোগ, সেই সময় হাসিবুল শেখকে বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে আক্কেল শেখ ও তার পরিবারের লোকজন। এই ঘটনায় মৃত হাসিবুলের পরিবারে আরও তিনজন জখম হয়। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আজ এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মোট এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় মন্তেশ্বর থানায়। গতকাল রাত্রে অভিযান চালিয়ে মন্তেশ্বর থানার পুলিশ দুজনকে গ্রেফতার করে আজ কাল্লা মহকুমা আদালতে পাঠায়।
কালকের ঘটনা মানে দু চার দিন আগে ঘটনা থেকে শুরু।
আমাদের একটা বাড়িতে ঘর হচ্ছে, সেই ঘর ওরা হতে দেবে না হায়দর শেখ, সেই নিয়ে ঝামেলা হচ্ছিল। ওরা আর কি মারবো বলে তাল করেছিল। কালকে ছোট বাচ্চা তিন বছর আর পাঁচ বছর ছেলে মারামারি হয়েছে, সেই বলে এসেছে, দিয়ে রাস্তায় মারামারি করেছে, এসে ছুটে মারতে এসছে আকেলে ছেলে শরীফুল। দিয়ে ও মারতে এসছে, ওকে আমরা মারতে দিচ্ছি না যে তুমি ছেলের বাপ হয়ে ছেলে কেন মারবে। আমার যার আমি বলছি যে আমাদেরকে মারতে লেগে গেল। আমি না আছে ওর মা, ওর মা আমাকে ধরেছে, আমার যাকে ধরেছে, একজনকে ধরেছে, আজমিরা ধরেছে, ওরা মারতে লেগে গেল। আর শরীফুল মারছে, যে আমাদের একটা চাষা শ্বশুর আছে, বলছে দুটো মেয়ে ছেলেকে তুই মারা মারছিস কেন এরকম করে। তা ওকে তখন বলছে মারামারি করবি, দিয়ে ছুটে ও ফোন করলো আর সব চলে এলো। আমাদেরকে মারতে দেখেছে আমার
কে কে মেরেছে আবার তোকে?
শরীফুল শেখ। শরীফুল শেখ মারলো, শরীফুল শেখ ফোন করে ডাকলো, ওদের সব ষড়যন্ত্র রেডি হয়ে আছে, ফোন করে সঙ্গে সঙ্গে সব এসে হাজির হয়ে গেছে। আমাদের ঘর মারছে দেখে আমার হাসিবুল ভাই দেওর যে মারা গেছে, ও এসে আমাদেরকে মারছে দেখে ও ছুটে মারতে গেল, হাতে কিছু ছিল না। ওরা কি করেছে, টাঙি বটি যে যা পেরেছে, কেউ শাবল নিয়েছে, কেউ টাঙি নিয়েছে, কেউ বড় বড় হেসো নিয়েছে, কেউ দা নিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
পুরীর জগন্নাথ ধামের পর এবার তারাপীঠের মা তারার মন্দিরে নতুন নিয়ম। এতদিন নিয়ম ছিল মায়ের গর্ভগৃহে কেউ মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না, কিন্তু এবার হোটেলে থাকা থেকে শুরু করে পুজো দেওয়া পর্যন্ত নতুন নিয়ম জারি করা হলো। এবার যে হোটেলে থাকবেন সে হোটেলের কর্তৃপক্ষ ঠিক করে দেওয়ার নির্দিষ্ট পান্ডাকে দিয়ে পুজো দিতে হবে, না হলে মিলবে না ঘর। আর এই ঘটনাকে ঘিরে সমস্যায় পড়েছেন দর্শনার্থীরা।
তারাপীঠের নতুন নিয়ম জারি করেছিল মন্দির কর্তৃপক্ষ, যেখানে এতদিন গর্ভগৃহে ছবি তোলা বন্ধ থাকলেও মোবাইল নিয়ে ঢুকতে পারত পর্যটকেরা। কিন্তু এবার থেকে মন্দিরে ঢোকার মুহূর্তে নির্দিষ্ট নিরাপত্তা রক্ষীর হাতে মোবাইল জমা দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। এরপরেই এক নতুন গুজব শুরু হয়েছে, হোটেলে ঠিক করে দেওয়া নির্দিষ্ট পান্ডাকে দিয়েই পুজো দিতে হবে, না হলে মিলবে না ঘর। ইদানিং তারাপীঠের অনেক হোটেল পর্যটকদের ওপর এই রকমই অনৈতিক ফতোয়া জারি করেছে বলে অভিযোগ। হোটেলের ঘর দেখে পছন্দ করে ভাড়া ঠিক হয়ে যাওয়ার পর হোটেল থেকে জানানো হচ্ছে এই নয়া ফতোয়া। ঘর পছন্দ হয়ে যাওয়া অনেকে তা মেনে নিচ্ছেন, আবার যারা অনেক দিন ধরেই আসছেন তারাপীঠে তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন নিজেদের পূর্ব পরিচিত পান্ডাকে দিয়ে পুজো দেওয়াতে না পারায়। হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীল গিরি বলেন, মন্দির কমিটির তরফ থেকে এক মৌখিক অভিযোগ এসেছে এবং তার তদন্ত করে দেখা হয়েছে, তবে কোনো হোটেলের তরফ থেকে বা পর্যটকদের তরফ থেকে এমন কোনো অভিযোগ আসেনি।
না, এটা নিয়ে আমাদেরকেও মৌখিক অভিযোগ মন্দির কমিটি থেকে এসছে যে হোটেল এবং লজওয়ালা ইনসিস্ট করছে যে না, আমি রুম তখনই দেবো যদি আপনি এই পান্ডাকে পুজো দিন। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম এরকম কোনো ব্যাপার নেই এবং তাতেও আমরা সবাইকে অ্যালার্ট এটা বলে দিয়েছি যে এরকম কোনো হোটেল এবং লজ যেন কোনো গেস্টকে, কোনো ট্যুরিস্টকে, কোনো পান্ডাকে রিকমেন্ডেশন করবে না। যেই পান্ডার যার যাত্রী, যেই পুরোহিত আছে, যাদের যাত্রী আছে, তারা তাদের কাজেই পুজো দেবে। ওখানে হোটেল এবং লজের কোনো ভূমিকা থাকবে না।
যদিও অধিকাংশ ক্ষেত্রেই দালালরা পর্যটকদের হোটেলে নিয়ে গিয়ে ঘর ভাড়া করিয়ে দেন, বিনিময়ে হোটেল মালিকদের কাছ থেকে কমিশন পান দালালেরা। আবার অনেকে সরাসরি হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ঘর ভাড়া করেন অথবা অনলাইনের মাধ্যমে হোটেল বুকিং করে থাকেন। অধিকাংশ পর্যটক মন্দিরের কাছাকাছি হোটেলে থাকতে চান। ইদানিং বেশ কিছু হোটেল পর্যটকদের ওপর অলিখিত ফতোয়া জারি করছে। অভিযোগ, হোটেল কর্তৃপক্ষের ঠিক করে দেওয়া পান্ডাকে দিয়েই পুজো দিতে বাধ্য করানো হচ্ছে, না হলে মিলবে না ঘর, সাফ জানিয়ে দিচ্ছে হোটেল কর্তৃপক্ষ। এমনটাই জানানো হয় মন্দির কমিটির তরফ থেকে।
আমরা মৌখিক হোটেল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি যে মন্দির মন্দিরের জায়গায় থাক আর হোটেল হোটেলের জায়গায় থাক। মন্দিরের কোনো ব্যাপারে বা মন্দিরে পূজা আর্চার ব্যাপারে হোটেল যেন ইন্টারফেয়ার না করে, কারণ এতে অনেক তীর্থযাত্রী বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে এবং মানুষের কাছে ঠকে যাচ্ছে। যেহেতু দালাল রাজ এখনও আগের মতনই চলছে, তার জন্য আমরা মৌখিক জানিয়েছি হোটেল অ্যাসোসিয়েশনকে। পরবর্তীকালে হয়তো আমরা লিখিত অভিযোগ করবো একটা সেবায়ত সংঘ থেকে।
সূত্রে খবর, ওইসব হোটেল মালিকদের সঙ্গে পান্ডাদের একাংশের যোগ রয়েছে। তবে সব মিলিয়ে হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জানান, এমন কোনো ঘটনা ঘটেনি, তাই বিনা কারণে বিভ্রান্ত হয়ে লাভ নেই। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
প্রাকৃতিক দুর্যোগে একের পর এক আঘাত নদিয়াকে নদিয়ার অনেক চাষিকে দিশেহারা হয়ে পড়েছিলেন। অন্যান্য ফসলে ব্যাপক ক্ষতির মুখে পড়ে জীবনযাপনের সঙ্গে লড়াই করতে হয়েছিল তাদের। তবে এই শীতের মরশুমে তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে ভারত সুন্দরী কুল চাষ। এই বিশেষ কুল নদিয়ার চাষিদের লাভের মুখ দেখাচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগে একের পর এক আঘাতে গত বছর নদিয়ার অনেক চাষি দিশেহারা হয়ে পড়েছিলেন। অন্যান্য ফসলে ব্যাপক ক্ষতির মুখে পড়ে জীবনযাপনের সঙ্গেও লড়াই করতে হয়েছিল তাদের। তবে এই শীতের মরশুমে তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে ভারত সুন্দরী কুল চাষ। এই বিশেষ কুল চাষ করে নদিয়ার চাষিরা লাভের মুখ দেখেছেন। ভারত সুন্দরী কুল চাষের একটি বড় সুবিধা হলো এর জন্য বড় জমির প্রয়োজন হয় না। মাত্র দশ থেকে পনেরো কাঠা জমিতেই শতাধিক গাছ লাগানো সম্ভব এবং মাত্র এক বছরের মধ্যেই গাছগুলোর ফলন শুরু করে। ফলনের পরিমাণ এত বেশি হয় যে মাঝে মাঝে গাছের ডাল ভেঙে পড়ার উপক্রম হয়। এই চাষে বিশেষ কিছু সতর্কতা মেনে চলতে হয়। জমির চারপাশে মাছ ধরার জাল দিয়ে ঘিরে রাখা হয় যাতে পাখি ফল নষ্ট করতে না পারে। কুল পাকার সময় লাইলনের নেট ব্যবহার করে ফলের সুরক্ষা নিশ্চিত করতে হয়।
লাভজনক বলা বলি বলতে এখন তো মোটামুটি একটা আইডিয়া মানুষের সব কুল দেখে বলছেন যে পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হতে পারে।
হুম।
এখন তো কুল তোলা শেষ হয়নি, প্রথম আমরা তুলছি।
আচ্ছা।
আজকে কুইন্টাল দুই তুলেছি, দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা কেজি পাইকারি দিলাম।
হুম। আচ্ছা।
আর আমার খুচরো মার্কেটে নতুন হাটে নিয়ে যাই, নতুন হাটে গিয়ে বসে হাতে কেটে তো বেশি সেল হয় না, পাইকারি চলে যায় তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, তারপর পাঁচশো পঁয়ত্রিশ টাকা, এই ধরনের নতুন হাটে খুচরো বিক্রি হয়।
হুম।
আমার কাছে একা থাকে না, আরও বহু লোকের কাছে কুল থাকে।
এখন বাজার মূল্য পাইকারি যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এবং খুচরো বেচলে ওই ষাট পঁয়ষট্টি এরকম। হুম, অন্যান্য চাষ করে যা খরচ খরচা, এর চেয়ে কুল চাষ করা অনেকটাই ভালো, মানে এতে লাভটা বেশি হচ্ছে।
আচ্ছা।
এই ভারত সুন্দরী আছে, বল আছে, আপেল কুল,
সব থেকে চাহিদা কোন কুলটার বেশি?
এই এই ভারত সুন্দরীটাই বেশি চাহিদা সবচেয়ে মার্কেট।
আচ্ছা।
এই বিশেষ কুল চাষে বেশি রাসায়নিক সারের প্রয়োজন হয় না। বেশিরভাগ চাষি জৈব সার ব্যবহার করেন, যা ফলগুলোকে কীটনাশক মুক্ত ও স্বাস্থ্যসম্মত করে তোলে। বর্তমানে পাইকারি বাজারে ভারত সুন্দরী কুলের দাম তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি। এই দামেই চাষিরা ভালো লাভ করছেন। একাধিক প্রাকৃতিক দুর্যোগে অন্যান্য ফসলের ক্ষতির পর চাষিরা যখন ভীষণ চিন্তিত ছিলেন, তখন এই কুল চাষ তাদের নতুন করে বাঁচার আশা দেখিয়েছে। ভারত সুন্দরী কুলের জনপ্রিয়তা শুধু চাষিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই ফলের গুণগত মান এতটাই ভালো যে এটি লাল চেরি ফলের মতো দেখতে এবং খেতে রসালো ও সুস্বাদু। আট থেকে আশি সব বয়সের মানুষের কাছেই এই কুল অত্যন্ত প্রিয়। শীতের মরশুমে আপেল, কমলা লেবু এবং অন্যান্য ফলের পাশাপাশি ভারত সুন্দরী কুলও বাজারের চাহিদা তৈরি করেছে। মধ্যবিত্তের হাতের নাগালে থাকা এই ফলের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে, যা এর চাষে চাষিদের আগ্রহ আরো বাড়াচ্ছে। বর্তমানে নদিয়া, কৃষ্ণগঞ্জ, হাঁসখালি, করিমপুর, চপড়া, তেহট্ট, শান্তিপুর সহ একাধিক অঞ্চলে ভারত সুন্দরী কুলের চাষ শুরু হয়েছে। আপেল কুল ও অন্যান্য প্রজাতি কুল চাষের ক্ষেত্রেও আগ্রহী হচ্ছেন অনেকে। সহজ চাষ পদ্ধতি, কম খরচ এবং ভালো বাজার মূল্যের কারণে ভারত সুন্দরী কুল নদিয়ার কৃষকদের জন্য আয়ের নতুন পথ খুলে দিয়েছে। এ যেন এক কঠিন সময়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর গল্প। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।